সুপ্রভাত বন্ধুরা, আজ একদম সকালবেলা উঠে স্নানটা সেরেছি। কারণ কি জানো, আজ হচ্ছে গণেশ চতুর্থী। ফুলটা তুলে পুজো দেব। আকাশে দেখো কীরকম মেঘ করে আছে। এরকম বৃষ্টি কি বেশি ভালো লাগে বলো তো? একদম ভালো লাগে না। কোনো কিছুই অতিরিক্ত ভালো লাগে না। অতিরিক্ত গরম ভালো লাগে না, অতিরিক্ত বৃষ্টি ভালো লাগে না। রোজই বৃষ্টি, কোথাও যদি একটু বেরোবো মনে করি সেও বেরোতে পারি না। আবার ধরো বৃষ্টির প্যাচপ্যাচানি, কাপড় জামা ভালোভাবে শুকোতে দিতে পারি না। সব রকম মিলিয়ে অতিরিক্ত জিনিসটা আর ভালো লাগছে না। একটা রেন লিলি হয়েছে, তার মধ্যে এই জিনিসটা বেশ ভালো। এবছর এই প্রথম একটা ফুটেছে। অনেকগুলো একসঙ্গে ফুটলে দেখতে বেশ ভালো লাগে। যেমন এই যে অ্যাডিনিয়ামটা একসঙ্গে অনেক ফুটেছে, এটা দেখতে খুব ভালো লাগছে। ওরম রেন লিলিও যদি একসঙ্গে একগোছা হয় না, দেখতে ভীষণই ভালো লাগে। কিন্তু ওই একটা দুটো এরম। যাই হোক, বৃষ্টিটা একটু কমুক, তারপরে ছাদটা একদম ঠিকঠাক করে গোছাবো। এদিকে দেখো কথা বলতে বলতে ফুলগুলো তোলা হয়ে গেছে। এখনও মানে ভালোভাবে জবা ফুলগুলো ফোটেনি, অনেকগুলোই জবা ফুটেছে। এই হচ্ছে আজকের ফুল। এই পাশটা দেখো, এদিকটা দেখো, বেশ ভালোই মেঘ করে আছে। হয়তো বিকেলের দিকে বৃষ্টি হলেও হতে পারে। সকলকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, সকাল সকালই একদম স্নান টান সেরে নিয়েছি। আমি এই পুজোটা করি না, তবে বাড়িতে গণেশ ঠাকুর আছে বলে মনে মনে ভাবলাম একটু পুজো দিয়ে তারপরে ধরো যে কোনো কাজ করি আমরা। যে কোনো পুজোর আগে আর কি গণেশ পুজোটা তো হয়, আর বাড়িতে যখন গণেশ আছে তাহলে পুজো না দিয়ে কি আর থাকা যায়? এমনি ঘরের পুজো, কোনো এরম নয় যে মানে আড়ম্বর করে পুজো হচ্ছে সেরকম না, নিত্যকার যেরকম পুজো সেরকমই। তো আমার কর্তা মিষ্টি মানে লাড্ডু নিয়ে এসে বলেছি, তো লাড্ডু নিয়ে আসে, এখন কি এনেছে জানি না, মিষ্টির প্যাকেটটা খুলে দেখতে হবে। শ্রেয়ার আজকে ইভিনিং ডিউটি, রান্নাবান্নাও সারতে হবে। আজকে মনে মনে ভেবেছি যে একদম নিরামিষ রান্নাবান্না করব। চলো দেখি কি মানে করা যায়, সেটা তো আগে পুজোটা দিয়ে দিয়ে তারপরে নিচে গিয়ে দেখব। এখন ওই 7:30 7:45 মতো বাজে, আমায় ওই 11টা 11:30টার মধ্যে রান্নাবান্না করে নিতে হবে। তো অত বেশি তো রান্নার ঝামেলা নেই, হয়ে যাবে, আমার মনে হয় হয়েই যাবে। তো পুজোটা আগে শান্তি মতো দিয়ে নিই, তারপরে বাকি কাজগুলো সারবো। আর বাকি আছে তুলসী পাতা তোলা, সেটা তুলবো, তুলে তারপরে ঠাকুর ঘরে যাবো। আমার কত ধরো স্নান টান সেরে পুজো দেবে, ওই মেন দেবে, আমি একটুখানি ওই ঠাকুরের কাছে একটু বসে জপ টপ করি।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা। 8:45 বাজে, পুজো হয়ে গেছে। এবার রান্না বান্না চাপাবো, ঝটপট করে রান্না বান্না করবো, কেননা শ্রেয়া খেয়ে যাবে। ও ওই 11টা 11:30টায় খেতে বসলেই ওর হয়ে যাবে। যাই হোক চলো, এখন আর কোনো কথা বলবো না, রান্না করব। আজকে রান্না করব হচ্ছে ডাল, বেগুন ভাজা, তারপরে পনির, এসব করবো। পনিরে কালকেই পনির এনে রেখেছিল, পনির করব, ডাল, বেগুন ভাজা করব, আর একটু দই আছে, ব্যাস। ডালটা আগে শুকনো খোলায় ভেজে নিই। হয়ে গেছে পনির, টমেটো কাটা হয়ে গেছে। এখানে আলু পোস্ত করব, পোস্ত মানে আলুটা কাটা হয়ে গেছে। এইখানে আছে হচ্ছে কড়াইশুঁটি, এখানে বেগুন ভাজা করব, বেগুনও কেটে রেখেছি, আদা একটু গ্রেট করব, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এখানে ডাল ফুটছে, ডালে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একদম প্লেন মুগ ডাল হচ্ছে, মুগ ডালে একটুখানি টমেটো কড়াইশুঁটি দিচ্ছি। আর কড়াইশুঁটিটা ফ্রোজেন, আমি শীতকালেই আর কি একদম শেষের দিকে এটা স্টোর করে রেখেছিলাম, তো সেই জন্য এখন কি হয় অসময়ে এই কড়াইশুঁটিও খেতে পারি। যাই হোক, ডালে তো কড়াইশুঁটি আর টমেটো দিয়েছি, আবার পনিরও দেবো। আর পনিরটা কাঁচা পনির করব, ভেজে করব না। ভাজা পনিরের ধরো একরকম টেস্ট হয়, আবার কাঁচা পনিরের একরকম টেস্ট হয়। কাঁচা পনিরটা একটু নরম নরম থাকে, আর একদম শেষের দিকে দিলে দেখবে পনিরটা একদম বেশ নরম থাকে। যাই হোক, এই হচ্ছে রান্না।
আমার রান্না প্রায় কমপ্লিট, এটা একটু ফুট দিলেই হয়ে যাবে। পনিরটা কাঁচা পনিরই করলাম, কারণ তাহলে একটু সফট সফট হয়। একটু মটরশুঁটি টমেটোও দিয়েছি। আর শ্রেয়া উঠে পড়েছে, লেবু জল খেলো, খেয়ে অ্যাকোরিয়ামে জল চেঞ্জ করছে। অ্যাকোরিয়াম থেকে আমার ছেলে ওকে এই কাজটা দিয়ে গেছে, অ্যাকোরিয়ামে জল সপ্তাহে ধরো কিছুটা চেঞ্জ করে আবার নতুন জল দেওয়ার জন্য, প্লাস মাছকে খাবার দেওয়ার জন্য এই কাজটা ও মানে ওর দায়িত্বে। হ্যাঁ, তো সেই কাজটা করছে। চা এখনও খাইনি, আমি মনে হয় লেবু জলটা খেয়েছো, একটু ওটা কাজ দিক, ততক্ষণ এই কাজগুলো করো, তারপরে চা বিস্কুট খাবে, তারপর স্নান টান করে ভাত টাত খেয়ে অফিস যাবে। এখনও ঠাকুরের প্রসাদও দিইনি, কেননা লেবু জলটা সবে খেয়েছে তো। যাই হোক, আমার রান্না কমপ্লিট। সারাদিনের মতো 10টা 10:30টার মধ্যে আমার কাজ কমপ্লিট হয়ে গেল, বিশেষ করে রান্নার কাজটা। এরপর ধরো টুকটাক যেই কাজগুলো থাকে সেগুলো করব। সব কাজ তো একদিনে করি না, কিছু কাজ যখন যেটা মনে হয় যে এটা অপরিষ্কার হয়েছে, যেমন আমাকে একজন বলছিল কি করে ঘরদোর পরিষ্কার রাখেন সেটা নিয়ে একটু ভিডিও করবেন। আসলে কি বলতো, যখন আমার যে কোনো মশলাপাতি ফুরোবে আমি তক্ষুনি তক্ষুনি সেই বোতলটাকে ধুয়ে দিই, আবার যখন নতুন করে আসে তখন সেই বোতলে আবার নতুন মশলাটা রাখি, যার জন্য আমার কৌটো বাটা কখনো তেলচিটে হয় না, এই একটা ব্যাপার। আর বৃহস্পতিবার করে ঠাকুর ঘর পরিষ্কার করি, সেই দিনটা আমি রান্নাবান্না খুব কম রাখি, আর ঠাকুর ঘরের কাজটা একটু বেশি করে করি। সব ঠাকুরদের ঠিকঠাক করে পরিষ্কার করা, আসন পরিষ্কার করা, এগুলো কাজ থাকে। বা ধরো ঠাকুর ঘরের, এই রে শ্রেয়া, বৃষ্টি পড়ছে, একটু জামা কাপড়গুলো তোলো তো, সব শুকনো হয়ে গেছে। আর সাবধানে যাবে, পা টিপে টিপে। তো বাবানের সঙ্গে কথা হচ্ছে, অনেক রাত পর্যন্ত একটা কাজ ছিল কালকে, যে কাজটা সারতে সারতে ও রাতে 1টা 1:30 বেজে গেছিলো। তো ওটা কাজ সেরে এখন ঘুম থেকে উঠেছে, বাবানের সঙ্গে কথা বলছে আর কাজ করছে। আজ বাবানের ছুটি আছে, গণেশ চতুর্থীর ছুটি। খুব অল্প করে দিলাম, মানে না দেওয়ার মতো, যাই গন্ধটা হবে এরকম। আজকের মেনুতে আছে এই যে পোস্ত বাটা, এটা শ্রেয়ার জন্য, এখানে বেগুন ভাজা, ডাল, পনির আর আলু পোস্ত, সঙ্গে আছে দই। এই হচ্ছে আজকের মেনু। আজকে কিন্তু বাবা নিয়ে যাবে না,
আজকে হেঁটে হেঁটে যাবো, তুমি আমার সাথে যাবে হেঁটে হেঁটে?
আমি যাবো, আমাকে যেতে হবে, কাউকে না কাউকে যেতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
হেঁটে হেঁটে যাবে আমার সাথে।
স্নান টান করে রেডি হও, রান্না হয়ে গেছে।
আরেকজনের সঙ্গে কথা বলছো তাই তো?
হ্যাঁ, ঘুমোচ্ছে।
ঘুমোচ্ছে?
ওঠো ওঠো।
কোথায় আমাকে কোথায় নিয়ে যাবে বলছিলে?
চন্দননগর ঠাকুর দেখতে আর রিষড়া।
কটা থেকে কটা পর্যন্ত দেখাবে ঠাকুর?
সন্ধেবেলা যাবো 6টা নাগাদ, রাত্রেবেলা ওই 3টে 4টে নাগাদ ঢুকবো।
হেঁটে হেঁটে? পরের দিন আমার পা টিপতে হবে কিন্তু।
চন্দননগর হেঁটে হেঁটে টিপবো।
টিপবো
হ্যাঁ, চন্দননগরে তখন টোটো অটো বন্ধ থাকে, টোটো তখন হেঁটে হেঁটে।
জানি তো, হাজার কাঁদলেও আমাকে কেউ নিয়ে আসবে না কোলে করে তখন।
কারোর বাড়িতেও তোমাকে বসতে দেবে না।
না,
আমি ব্লগার, আমি একটু বসবো বললেও বসতে দেবে না।
বাবা বাবা, তুমি চেনো চন্দননগরে কিছু?
হ্যাঁ, চন্দননগরে আমার ওই মাসিটার বাড়ি, যেটা বিয়েতে এসেছিল, ওই যে হাত বেঁধেছিল।
কোন মাসির?
তাহলে ওর বাড়িই নিয়ে যাবো।
তাহলে ওদের বাড়িতেই যাবো। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ওর বাড়িই নিয়ে যাবো। মুখটা বেরোচ্ছ কেন?
ও কি করেছিল বলো একটুখানি বিয়ের সময়? ফুল দিয়ে বাবানকে বলেছে হাতটা পেছনে দাও,
কি বলেছিল? ফুল দিয়ে হাতটা পেছনে দাও, হাত দাও।
ফুল দিয়ে কেন পেছনে? ও হাতটা পেছনে করি, হাতটা বেঁধে দিল, বললো 1000 টাকা দাও।
বললো 1000 টাকা দাও,
হাতটা বাঁধেনি?
হ্যাঁ, ওই তো মানে ওই বেঁধেছিল। আর তোমার মা বলছে একটা আমার শালি দিতে তো হবেই, দাও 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 দাও।
একটা মাত্র শালি দিতে তো হবেই।
তুমি বোকা বনে গেলে গো হাত পেছনে দিয়ে। টাটা।
টাটা, দুগ্গা দুগ্গা।
চাবিটা দাও।
চাবি বোধহয় নিচে ফেলে গেছে নাকি বাবা?
হাসছো কেন গো?
ওই সিঁড়িতে ছুঁড়ে দিয়ে দেবে।
আচ্ছা, হুম,
রাস্তায় ভিডিও কল করতে করতে যাবে না, পড়ে যাবে।
ঠিক আছে,
ছাতা নিও।
আমি রাখছি, টাটা।
জলের বোতল নিয়েছিলে?
হ্যাঁ।
ঠিক আছে, দুগ্গা দুগ্গা। আজকে হেঁটে হেঁটে যেতে হবে, রোদের মধ্যে হচ্ছে হেঁটে হেঁটে যাব। যে আমার বাবা নেই আজকে বাড়িতে। কাদের বাড়ির গাছ সব নিচে বের করে রেখেছে, যত অ্যালোভেরা। 10টা 5 বাজে। শ্রেয়া এই একটু আগে মানে 10টা নাগাদ এলো, আর এখন এসেই স্নান করতে ঢুকেছে। আজকে খুব গরম, দুপুরের পর আর ব্লগ করিনি, মানে নিজেকে নিয়েই নিজে ব্যস্ত ছিলাম।
মাইক চলছিল।
হ্যাঁ, মাইক চলছিল, প্লাস একটু ঘুমিয়েছি, সব রকম।
কাকে বলছো গো? দর্শক বন্ধুকে?
আর কাকে বলছি? হ্যাঁ, দর্শক বন্ধুকে।
দর্শক বন্ধুকে
শ্রেয়া এই যে স্নান করে এলো, আর নটু গিয়ে কয়বার খুঁজে এলো জানো, ওই ঘরে দেখতে পেলো না, বাথরুম একদম পাত্তা দেবে না।
একদম পাত্তা দেবো না, আমাকে এসে পাত্তা দিস.
কালকে ডেকেছিল, কালকে যায়নি। দিসনি বাবু? হ্যাঁ, পাত্তা দিসনি? সে বাবা, হুম, অথচ ওই ঘরে গিয়ে একবার খুঁজে এলি, বাথরুমের পাশে গিয়ে একবার খুঁজে এলি।
তখন তো বাইরে যাওয়ার তাড়া না।
হ্যাঁ, একদম মানে
পছন্দ দেখো।
একদম পছন্দ হলো না, এটাই একটু দেখি,
এটাই খাও, আমি জানি তো ওটা তুমিই খাও, ওটা কাউকে দিতে হবে না।
এই খাবে না।
খেয়ে দেখো কেমন।
না অনেক খাই,
হ্যাঁ, খেয়ে দেখেছি,
খাও
খাও
দারুণ দারুণ।
না,
খাও খাও, তুমি খাও।
তোর জন্য একা রাখিনি, তিনটে ছিল, আমরা দুজন দুটো খেয়েছি।
একটাই ছিল তো।
না, একটাই ছিল, খাও।
মিষ্টি, এটাও মিষ্টি খাও,
মিষ্টি, ও
না মিষ্টি না, মিষ্টি হতে
মিষ্টির দোকানের জিনিস খাও,
মিষ্টি দোকানে জিনিস খাবে না।
মিষ্টি দোকান জিনিস ওর পছন্দ না, সিঙ্গারা কচুরিও না।
খাবার খেয়ে নাও। হ্যাঁ,
হ্যাঁ, আজকে আমরা এই যে ঘরে, আরেকজনকে দেখানো যাবে না, সে খালি গায়ে আছে, তো আমরা এই ঘরে বসে আজকে খাচ্ছি, নিচে বসে, কারণ এসি চালিয়েছি, প্রচণ্ড গরম।
প্রচণ্ড গরম,
হ্যাঁ, আরেকজন মিষ্টি খাবে না, সে নিয়েছে মানে একদম চুপ হয়ে গেছে। মিষ্টি খাবে না, সে নিয়েছে লঙ্কার আচার। আর আরে মানে ওর বাবাকে বললাম যে তুমি কি মিষ্টি খাবে, বা সেটা আবার জিজ্ঞাসা করতে হয়।
হুম, যে আবার মানে অপমান করা।
হ্যাঁ, তো জিজ্ঞাসা করা মানে অপমান করা।
লজ্জা দেওয়া।
আজকে সকালবেলা মানে আমার কর্তা ছিল না, কাজে বেরিয়েছে, এবার বলছে শ্রেয়া সকালবেলা বলছে বাবাকে আজকে দেখতে পেলাম না, সকাল থেকে উঠে দেখতে পেলাম। বাবার সঙ্গে কথা বলে একটু শান্তি, তাই তো?
হুম,
বাড়ির সবাইকে দেখতে হবে। বাবা কোথাও বেরোতে পারবে না, বাবা বেরোলে বলবে বসো বসো একটুখানি বসো, বেরোয় কিন্তু বসো বসো এরকম করতে থাকে।
না না, বেরোয় তো,
আর বাবানের সঙ্গেও এতক্ষণ কথা বলছিল, আর এসে স্নান টান করে এখন
খেতে বসেছে।
পোস্তটা খুব পছন্দ করে, সকালবেলা বলছে পোস্ত রাতে এসে খাবো। হ্যাঁ, তো যাই হোক, এখন পোস্ত আর পনির, সঙ্গে ও নিয়েছে আচার, আমরা নেবো মিষ্টি, এই দিয়ে ডিনারটা শেষ মানে সারবো, শেষ করবো বলতে গেছিলাম।
শেষ করবো।
ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।